বাচ্চু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
উপর আল্লাহ দয়, আল্লাহ পাক যতদূর দেওয়ার দরকার সেরকম দেয়, আমরা চেষ্টা করার দরকার চেষ্টা করে যাই।
হ্যাঁ, কি গরু কালেকশন করছেন এবার?
আজকে আছে সাতটা ষাঁড় গরু দেখাবো।
সাত পিস ষাঁড় গরু।
হ্যাঁ, দুইটা আছে আছে করজ বাহামা, আর একটা পাখরা, আর তিন চারটা আছে শাহীওয়াল।
হ্যাঁ, আচ্ছা, বেশ কিছু গরুই আছে, দর্শক চাইলে সরাসরি আপনার ফার্মের ঠিকানা এসে দেখতে পারে।
গরু তো অনেক আছে, কিন্তু অনেক দেখাবো না তো। এইটা আছে আমরা রিয়াল কালেকশন, এগিনা দেখাবো আজকে।
হ্যাঁ, যেগুলো আনকমন এক্সপেন্সিভ সেগুলোই দেখাবেন।
প্রত্যেকটা গরু আছে, দর্শক দেখে যদি পছন্দ হয় নিবি, না হলে তো নাই।
হ্যাঁ, আর আজকের তারিখটা হচ্ছে আপনার দোসরাই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল। তো আপনার ফার্মের ঠিকানা একটু বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের সাথেই আমার খামার।
আচ্ছা, তো চলেন এবার যে কালেকশন কৃত গরুগুলো আছে দেখি আর আপনি এগুলো সম্পর্কে। আমার বাচ্চু ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ আনকমন একটা গরু আপনি নিয়ে আসছেন, এটা কি জাত মানে গরু মনে হয়?
এটা আসলে আপনার হচ্ছে বাহামার সাথে করস আছে, বুঝছেন?
ব্রাহ্মা মিক্সড একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাহামা মিক্সড আছে। আর দর্শক দেখলেই বুঝতে পারবে, এর আগে আমি একটা বাহামা গরু দেখাইছিলাম, বড় ছিল, একদম সেম ক্যাটাগরি, ওই বাচ্চাই, ওই মাথা, ওই পাও, পাও ছোট, অনেকজন ছোট তাই বেশি চাই তো।
হ্যাঁ, কিন্তু এটা ছোট, যে অল্প বয়সটা নিজের মতো তৈরি করে নিবে।
হ্যাঁ, আসলে বাচ্চাটা দেখলে বুঝতে পারবে, ওর পা হাত পা কিনে দেখলে দর্শক বুঝতে পারবে ওর চুটটা এখনই কি।
বাচ্চা এক পিস, যে কেউ দেখলে একদম যারা গরু প্রেমী আছে নজর কেড়ে নিবে।
জি,
তো এটার বয়স কত মাস?
এটা বয়স কেবল আপনার সাত মাস বয়স।
সাত মাস।
জি,
তো বাচ্চু ভাই দামটা নির্ধারণ করছেন কত টাকা?
এই গরুটা আর এই জোড়া, দুই গরুর দাম হাইটে থাকবে, মানে এই জোড়া ধরে বিক্রি করার ইচ্ছা আছে।
জোড়ায় বিক্রি করবেন, দামটা আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, এক আর দুই আর কি।
আচ্ছা, তো এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতমান?
এটা আপনার হান্ড্রেড সাইওয়াল বাচ্চা।
বয়স কেমন?
দুইটা গরু সাত মাস করে বয়স আছে। দুইটা গরুর রং চোং দেখেন, মানে মনে হচ্ছে যে ঢাইলি দিছে এরকম রং, বুঝছেন?
প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল না হলে নিবে না।
খাবার দাবারেও ঠিকঠাক।
জি
আচ্ছা, তো বাচ্চা দুটোই মাশাআল্লাহ একদম পছন্দসই বাচ্চা। তো দুইটা গরু জোড়ায় আপনি দামটা নির্ধারণ করবেন।
জি,
তো কেউ যদি চায় কেটে কেটে নেবে সেটাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে সম্ভব।
আচ্ছা, দামটা ফোনেই ঠিক করতে হবে।
হ্যাঁ, ফোনে ঠিক করতে হবে, কারণ এইসব গরুর তো দাম থাকবে একটু, মনে তো বেশি, এটা তো সবাই নিবে না।
হ্যাঁ, সবাই বুঝবেও এটা
এই বাছুরটা ধরেন সাত মাস বয়স, তাহলে এই বাছুরটার টাকা ওই ওজন ছাড়া টাকা দিতে হবে ওর।
সাত মাস, সেটাই। তো যারা পছন্দ করবে তারাই নিবে।
জি,
তো এটা সাইড করে দেন। বাদ বাচ্চু ভাই পাশে বেশ কিছু গরু আপনি নিয়ে আসছেন। শুরুতেই যেটা আছে লাল টকটকে নাভি কম্বলে বেশ ভালো শাহিওয়াল।
এটা আপনার হচ্ছে সাইওয়াল গরু, অরিজিনাল সাইওয়াল। প্রত্যেকটা গরু আজকে এখানে পাঁচটার একটা লট।
পাঁচটার একটা লট।
হ্যাঁ, পাঁচটার লট, চামড়া বেগিনি খুবই পাতলা দাদা।
আচ্ছা, মানে পঁচিশ কোরবানির জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, পঁচিশ কোরবানির জন্য পাঁচটা গরুই আসলে পঁচিশ অনেক দেখা যাচ্ছে যেখানে একটা বামা খরচ আছে, এটা কিন্তু পঁচিশ কোরবানি কেউ বেচবে না।
হ্যাঁ, ছাব্বিশ টার্গেট করতে হবে।
জি,
তো বাচ্চু ভাই, এটা হচ্ছে এই পাঁচটার প্যাকেজের প্রথম সিঙ্গেল দাম কেমন?
এই সিঙ্গেল বলতে এই পাঁচটা গরু লটে দাম থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড রেট, কোনো দাম দর চলবে না।
এক লক্ষ পঁয়ষট্টি ফিক্সড, কোনো দরদাম চলবে না।
হ্যাঁ, কোনো দাম দর চলবে না।
আচ্ছা, এটা দেখলাম প্রথম।
জি,
দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা
দ্বিতীয় নম্বরে আপনার ওই বাহামা খরচে ওই গরু, এই দেখেন আপনার পাও দেখান দর্শকের উদ্দেশ্যে, স্যুট দেখান, কুম্বল, লাবি, যেটি দরকার, মানে বাহামার মধ্যে যে যে গরুর মধ্যে যা দরকার, এটা কিন্তু বাহামা করস।
বেশ মোটা মোটা, গরুর মধ্যে যা দরকার।
এই চারটা গরু পাঁচটা গরুর মধ্যে একটা বাহামা করস গরু আছে।
এটার বয়স কেমন হবে?
এই গরুটা কাই, তাহলে এই গরুটার দাম থাকবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কেটে নিলে দুই লক্ষ পঁয়ত্রিশ, আর একসঙ্গে নিলে এক লক্ষ পঁয়ষট্টি,
আর এই একটা গরুরই দাম বলে দিলাম। আর যদি পাঁচটা গরু লটে নেয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার ফিক্সড রেট, আর এই গরুটা কাইটি যদি নেয় তাহলে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, দুই।
এটা ছিল পাঁচটার লটের দুই। পাঁচটার লটের তিন নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার হচ্ছে শাহিওয়াল গরু, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল,
এর হ্যাঁ, এর চুট গিনে অত্যন্ত বেশি হবে, অত্যন্ত বেশি হবে।
পাকিস্তানি শাহিওয়াল এগুলা। আচ্ছা, মানে বাচ্চার থেকে এক সাইজ বড়, মিডিয়াম পর্যায়ে আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুটটাও বেশি হবে, মাজারটা দাঁড়াটা প্রত্যেকটা জিনিস গরু গিনের গেট আপ দেখবেন। আমরা একটা গরু সাইড দিয়ে পাও থাকলে ওটাও গরু, এই এইটাও গরু, কিন্তু এর মধ্যে জাত মানের পার্সেন্টের ব্যাপার আছে, বুঝে নিতে হবে।
গরু একদম ফার্স্ট ক্লাস এটা। হ্যাঁ, কোনটা কতটুকু হবে এটা বুঝে নিতে হবে। তো বাচ্চু ভাই, এটা হচ্ছে পাঁচটার লটের তিন নাম্বার, গড় এভারেজ দাম এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এই পাশে চার নাম্বার যেটা নিয়ে এসেছেন এটা আবার ধরে অনেক লম্বা।
এটা আপনার অসাধারণ গরু। আসলে আবার আরেকটা কথা বলি, এই চারটা গরুর মধ্যে একটা গরুর খালি দুই দাঁত নাই, না একটাও দাঁতে নাই, পাঁচটা গরুর একটাও দাঁতে নাই, খালি একটা গরুর দুই দাঁত আছে।
হ্যাঁ, আর একটাও দাঁতে নেই। এটা কি অবস্থায় আছে?
এটাও হচ্ছে অদাঁত দাদা।
অদাঁত, বেশ হৃষ্টপুষ্ট একটা গরু,
জি, এইসব গরু কিন্তু কত বড় হবে আপনি দেখেন, অদাঁতে এখন এই এই গরুটার পাঁচ মনের কাছাকাছি গোস্ত আছে, মাংসই আছে।
পাঁচ মনের কাছাকাছি মাংসই আছে।
তাহলে মাংস পাঁচ মণ থাকলে কিন্তু আরো দুইশো কেজি আছে এর সাথে, তাহলে চারশো কেজির উপরে আছে কিন্তু এই গরুটা।
হ্যাঁ আছে। হ্যাঁ, তো
তাহলে এই গরুটা চারশো কেজি ওজন থাকলে আপনি হিসাব করেন যে আছে যদি পাঁচশো টাকা কেজি দেন এই গরু, তাও আপনি কত টাকা লাগে?
লাইভ ওয়েট ধরে সেটাই। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে চার নাম্বার গরু, পাঁচটার প্যাকেজের গড় এভারেজ দাম রাখছেন।
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
পাঁচ নাম্বার একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, পাঁচ নম্বরে একটা পাকড়া প্রিন্টের গরু আছে, অসাধারণ কালার, খুবই কালারফুল গরু। এই পাঁচটা গরুর মধ্যে এটা একটু ছোট, হাতে পাঁচ আঙ্গুল যেরকম সমান না, উনিশ কুড়ি থাকবেই।
হ্যাঁ, উনিশ কুড়ি আছে, এটা হচ্ছে সেই উনিশ কুড়ির একটা গরু। তো এই পাঁচটা গরু দিয়ে একটা প্যাকেজ করছেন, তবে গরু একদম জাত মানে একশো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সব দিকে দাদা গরু দর্শক দেখলে বুঝতে পারবে কি জিনিস।
পারফেক্ট। আচ্ছা, তো এই পাঁচটা দিয়ে একটা প্যাকেজ করছেন, গড় এভারেজ এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি।
আর প্রথম দুটা আলোচনা করে নিতে হবে।
জি,
তো বাচ্চু ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।